ঝড় বৃষ্টিকে মাথায় করে চলে আসলাম আমাদের নতুন বাসায়। তবে আসার সময় যে এরকম বড় ধরনের একটা ক্ষতি হবে তা কখনোই কল্পনা করি নাই।
Flashback.
তো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছয় মে, আজকে ছিল আমার বার্থডে। তবে আমার বার্থডের দিনই যে এতটা ব্যস্ত হয়ে যাব কখনোই ভাবি নাই। আসলে বাসা চেঞ্জ করা যে কি পরিমাণে ঝামেলা, যারা করে তারাই একমাত্র বোঝে। তো আমাদের সব কিছু নিয়েই আমরা আজকেই চলে আসছি। আসার সাথে সাথেই সব কিছু ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করছিলাম, কারণ যে পরিমাণে ধুলা পড়েছিল, ধুলার কারণে ঘরে পা দিতে পারছিলাম না। এই তো দেখেন কি পরিমাণে ধুলা বের হচ্ছে, তারপরেও দুইবার ঝাড়ু দিছি, এরপরেও ঘরের এই অবস্থা। এরপর এই তো আমাদের সব মালপত্র আনার পরে এই ছিল আমাদের ঘরের অবস্থা। আল্লাহ জানে এগুলো আমি কয়দিন ভরে গোছাবো। এরপর ফার্স্টে আমি বিছানা রেডি করছিলাম, কারণ আমাদের আগে একটু শুয়ে রেস্ট করে নিতে হবে। আজকে যে পরিমাণে সবাই মিলে কষ্ট করেছি, প্রচুর ক্লান্ত লাগছিল সবারই। এরপরেও রেস্ট আর কোথায় করলাম, এখানে হচ্ছে গিয়ে একটা জিনিস খুঁজতে যাই আর একটা জিনিস বের হয়ে যায়। মানে ভাবছি যে কোনো জিনিস এখন ধরবই না, এখন কোনো মতো খাওয়া দাওয়া করে ঘুমাবো। তবে এখানে একটা জিনিস খুঁজতে যাই আর একটা জিনিস বের হয়ে যায়, আর কোনো জিনিসই খুঁজে পাচ্ছিলাম না। আমার তো পুরো মাথায় ঘুরতেছিল, আমি যে কোন ব্যাগ কিংবা বস্তার মধ্যে কি দিয়েছি একদমই মনে নাই আমার। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অবস্থাটা কি করুন, এই জিনিসগুলো যে আমি কতদিন ভরে গোছাবো আল্লাহ জানে। আমি হচ্ছে গিয়ে বুদ্ধি করে বাসা থেকে রাতের রান্না করে এনেছিলাম, এখন শুধু গরম করবো আর খাবো আর ঘুমাবো, কোনো জিনিসই এখন ধরবো না ভাবছি, কারণ প্রচুর ক্লান্ত লাগছে। সারা দিন অনেক অনেক কষ্ট করেছি। যারা যারা বাসা চেঞ্জ করেন তারা অবশ্যই জানেন যে বাসা চেঞ্জ করা কি পরিমাণে প্যারা। এরপর খাবারের জন্য প্লেট বের করতে গিয়ে দেখি আমার এত বড় একটা সর্বনাশ হয়ে গিয়েছে। আমি কাপড় চোপড় দিয়ে এত যত্ন সহকারে এই কাচের জিনিসগুলো এনেছিলাম, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এভাবে জিনিসপত্র আনলে কখনোই ভাঙে না। আমি ফরিদপুর থেকেও আনছি ঠিক এইভাবে, তবে এখান থেকে এখানে আনতে গিয়ে আমার জিনিসগুলো এরকম ভেঙে যাবে আমি কখনোই ভাবি নাই। তো ভাঙার কারণ হচ্ছে গিয়ে ভ্যানে যখন এই লাগেজটা উঠাতে যায় আপনাদের ভাইয়ার ভ্যানওয়ালা, তখন হচ্ছে গিয়ে হাতের থেকে লাগেজটা ছুটে গিয়ে নিচে পড়ে যায়, আর তখনই আমার এত বড় একটা সর্বনাশ হয়ে যায়। সত্যি আমার মনটা অনেক খারাপ। এই সব কাছের জিনিস আমার শাশুড়ির কেনা, আমার শাশুড়ি আম্মা দেখলে তো আরও বেশি মন খারাপ করবে। প্রচুর পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল। এরপরেও কি করার, রান্নাঘরে চলে গেলাম ভাত তরকারি গরম করার জন্য। আর গরম করার সাথে সাথেই খেতে বসে গিয়েছি, কারণ প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল আমার না শুধু আমাদের সবারই। খাওয়া দাওয়া শেষ করার পরে মেহেকের ভাত চটকাচ্ছিলাম, আর মেহেকের এই ভাত চটকানোটা আমার প্রচুর বিরক্ত লাগে ইদানিং। আর নিহালকে আজকে হাত দিয়েই ভাত খেতে দিয়েছি, কারণ নিহাল এখন বড় হয়ে যাচ্ছে, একটু একটু করে তার হাত দিয়ে খাওয়ার অভ্যাস করানো লাগবে। খাওয়া দাওয়া শেষ করার পরে নিহাল বলল, আম্মু পর্দা ছাড়া আমার ভয় লাগে, আমাকে একটু পর্দা টানিয়ে দাও। তাই তো নিহালের রুমে পর্দা টানিয়ে দিচ্ছিলাম, যদিও আমাদের রুমে এখনো টানানো হয় নাই। রিয়ন, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।